গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভগবানের আশীর্বাদে তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো আজকে হলো কী বার? বৃহস্পতিবার। হ্যাঁ, নতুন একটা দিন নতুনভাবে তোমাদের সাথে নিয়ে শুরু করছি। তো তোমরা সারাটা দিন আমার সাথে থেকো, দেখতে থেকো। তো এই দেখো কি দারুণ গোলাপটা আজকেই ফুটছে। তো তাড়াতাড়ি ঘর দুয়ারটা ঝাড়ু দিয়ে আমার হাজব্যান্ডের টিফিন প্যাক করে ওর সাথে একটু বেরিয়ে পড়বো। আজকে আমার ভ্যাকসিন আছে। তো তোমরা হয়তো জানো আমার আগের দুটো ভ্যাকসিন যে দেওয়া হয়েছিল ওটা ক্যান্সেল হয়ে গেছে, আমি আবার নতুন করে ভ্যাকসিন দিচ্ছি। যেহেতু একটা দিন বাদ চলে গেছিলো, তো তার জন্য দুটোই ক্যান্সেল হয়ে গেছিলো। তো আমার ভ্যাকসিন আবার নতুন করে হচ্ছে, একটা হয়েছে, আজকে আবার সেকেন্ড। তো চলো ঘর বারান্দা সব ঝাড়ু দিয়ে একটু রেডি হয়ে নিই, ওর টিফিন ফিফিন প্যাক করে নিই, কী কী করতে হয় দেখি। তো ঘর বাড়ি সমস্ত ঝাড়ু দিয়ে টুকটাক কিছু কাজ সেরে এই যে চলে এসেছি টিফিনটা খেতে। আমার হাজব্যান্ডের টিফিন রেডি করে দিয়েছি। তো টিফিন রেডি, এবার আমি নিজে খাওয়াটা খেয়ে নিই, তাহলে একটা কাজ আমার হয়ে থাকবে। তোর বার্থডেতে পায়েস করা হয়েছিল, সেই পায়েস দিয়ে রুটি। শীতকালে গুড়ের পায়েস খুব ভালো লাগে। তো রেডি হয়ে গেছি, যাই এবার ভ্যাকসিনটা দিয়ে আসি। বাড়ি এসে আবার অনেক কাজ। তো এসে গেছি ভ্যাকসিন দিতে, দিয়ে নিই ভ্যাকসিনটা, তারপর বাড়ি গিয়ে অনেক কাজ। রে বাবা, আমার হাজব্যান্ড এখনও দোকান খোলেনি, ও ডাইরেক্ট নিয়ে আসলো এখানে। আগে আমার ভ্যাকসিন হবে, তারপর ও গিয়ে দোকান খুলবে, আর এদিক দিয়ে আমি বাড়ি চলে যাব। দোকানে আর যাব না, কারণ বাড়িতে আমার জন্য অনেক কাজ অপেক্ষা করছে, শুধু শুধু দোকানে গিয়ে কি করব। তো চলো ভ্যাকসিনটা দিয়ে নিই। তো ফাইনালি আমি ভ্যাকসিন দিয়ে বাড়িতে চলে এলাম। তো এবার শুরু করব নিজের কাজ বাজ যা যা আছে।
হাঁপিয়ে গেছি, মানে দৌড়ে গেছি দৌড়ে এসেছি, এরকম একটা ব্যাপার। অবশ্য টোটো করে দিয়েছিল, যেহেতু আমার দেরি হয়ে যাবে, আমাদের পাড়ারই একজন টোটোওয়ালা। তো যাই, আবার দেখা হচ্ছে অন্যান্য কাজের মধ্যে। তো ফাইনালি আমি বাড়ি এসে ফ্রেশ হয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও প্রায় হয়ে এসছে। আর এদিকে ডাল গরম করতে বসিয়েছি। এগুলো হয়ে গেলে তারপরে এই যে বেগুন দিয়ে মাছের তেল করব। আমার ওদের জন্মদিনের দিন ওই মাছের সঙ্গে মাছের তেল একটু আনিয়েছিল, তা সেটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে করব। আর সাথে থাকবে এই যে মাছ, জলে ভিজিয়ে রেখেছি, এখনও বরফ ছাড়ছে না। রাত্রি বসে গেছে খেতে, মিষ্টি পায়েস রুটি। আহা কি মজা না? আর এই দেখো আমার আধা পাগলি বুড়ি দরজার সামনে বসে কি খাচ্ছ পাগলি বুড়ি? পায়েস। তা তোমার বাড়ি কোথায়? কোথা থেকে এলে আমাদের বাড়ি? ও পাগলি বুড়ি
তোমার পেট দিয়ে।
বলে তোমার পেট থেকে। খাও, রুটি খাবে না, খালি পায়েস একটু খাবে। ওদের সকালে খাওয়ার ভীষণ প্রবলেম। এই যে মাছের তেল ভাজা হচ্ছে বেগুন দিয়ে। আমার বড় মেয়ে খুব ভালো খায় জানো তো মাছের তেল। ওর মাছ খেতে ভালো লাগে না, কিন্তু মাছের তেল খুব ভালো খায়। মাছের তেল, তারপরে ওই যে লোটে মাছ আছে না, লোটে মাছ, আর নয়তো কাতলা বা রুই যদি পেটি হয়, ওকে একদম সেই মানে কালিয়ার মতো করে দিলে তবে ও খাবে। আর বলো না, ভাত উপর করতে গেছি, ফ্যান দুই আঙ্গুলে, দুই দিকের এই যে বুড়ো আঙ্গুলটা, এটার উপরে গল গল করে ফ্যান পড়েছে। আসলে জানো তো আমাদের অবস্থাটা, এই যে দেখো কিসে রান্না হয়, এই যে কুকারে ভাত হয়, কিন্তু আবার সেটা ফ্যান গলাতে হয়। কি অবস্থা বোঝো। আমরা সাধারণত জানি যে কুকারে একটা বা দুটো সিটি দিয়ে জলটা শুকিয়ে নেয়, কিন্তু আমাদের বাড়িতে দেখি এরা হাঁড়িতে ভাত করে না। যখন থেকে আমি এসছি আজকে প্রায় পনেরো বছর হতে যায়, মানে আমি ভাতের দায়িত্বে, তখন থেকে প্রথম প্রথম তো প্রত্যেক সময় পড়তো হাতে সে ফ্যান, কি মানে কষ্ট হতো। আস্তে আস্তে এখন অভ্যাস হয়ে গেছে, কিন্তু আজকে বহুদিন পর হঠাৎ করে পড়লো, মানে জ্বলে যাচ্ছে আঙুল দুটো দুদিকে, এদিক এদিক দুদিকে।
আমি বহুবার বলেছি হাঁড়িতে করার জন্য, কি জানি হাঁড়ি রয়েছে করে না, ওদের এটাতে করে অভ্যাস। আর যখন থেকে আমি এসেছি দিদি আর ভাতের ইয়ে ধরে না, মানে কুকার ফ্যান ঝরাবো আমি। হ্যাঁ বলতো মানুষ বেড়েছে, আমি কি এখন পারি ফ্যান ঝরাতে। আমার তখন বয়সটা অনেক ছোট ছিল তো, তখন অনেক আগ্রহ ছিল নিজে নিজেই সব কিছুর মধ্যে ঢুকে করা। কারণ ভাবতাম যে আমি তো বয়সে ছোট, আমার মধ্যে একটা এনার্জি আছে, আমিই করব, মানে যে কোনো কাজে আমি ঢুকে ঢুকে করতাম। তো যাই হোক, সেখান থেকে আমারই সঙ্গী হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরানোটা আমাকেই করতে হয়। তো অভ্যাস হয়ে গেছিলো। আজকে হঠাৎ করে কি করে পড়লো বুঝলাম না, পুরো লাল হয়ে গেছে আঙুলটা জানো। তো এবার বাকি আছে এই যে মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে পেঁয়াজ, রসুন, টমেটো, এখানে আলু, এই ঝোল করব। আবার মাটন এখনও রয়ে গেছে জানো, আমাদের ভাগেরটা যেটা ঝাল ঝাল সেটাও একটু রয়েছে, আমার আরাধ্যার আর ওর পাপার যে ঝাল ছাড়া সেটাও একটু রয়েছে, আবার ফুলকপি আলুর ঝোল রয়েছে। তো এই সমস্ত কবে শেষ করব, কবে কি করব কে জানে। দিদির খাওয়া হয়ে গেছে? হ্যাঁ। এই জন্য আজকে খালি মাছের ঝোলটাই করছি। আর এই যে তেলটা ছিল মাছের, ভাবলাম করে ফেলি। তো আর বেশি কিছু রান্না করবো না আজকে, ডালও রয়েছে। আমার হাজব্যান্ডের জন্মদিনের দিন যে করেছিলাম সেটাই রয়েছে, শুধুমাত্র একটা জিনিস শেষ হয়েছে, সেটা হলো ভাজাগুলো। ভাজাগুলো শেষ হয়ে গেছে। মাটন একটু একটু করে বাটিতে রয়েছে, ওই যে ডালটা করেছিলাম সেটা রয়েছে। আমি তো বলতে ভুলে গেছি, ফুলকপি আলুর ঝোল ছিল, যেহেতু সোমবার ছিল, সোমবারে তো আমাদের নিরামিষ, তো ওই সোমবারে সেই ফুলকপি আলুর ঝোলের যে বাটি, মানে এক বাটি বড় বাটির এক বাটি ভরা, এবার সেটা রয়ে গেছিলো। এবার আমার হাজব্যান্ডের যে জন্মদিন, ওই দিন তো আর ওটা খাওয়া হয়নি, এবার সেটাই রাখা ছিল, কালকেও ফুরানো হয়নি, এখনও রয়েছে জানো তো। মানে আমি আমাদের খাওয়ার পরিমাণ এত কম যে রয়ে যায়, আর শীতকালে অতটা প্রবলেম হয় না, গরমেও হয় না ফ্রিজে থাকলে। তো এই তো বাকি রান্নাবান্না সেরে নিই, সেরে একেবারে সমস্ত কাজ সেরে তারপর আসবো। তো তোমরা দেখতে থাকো, একেবারে স্নান সেরে রেডি হয়ে তারপর আসবো আবার তোমাদের সামনে। এই যে দিদি ঘর মুছছে, আসো কেন? এই যে আমাদের মালি দিদি, আজকে তো তেইশে জানুয়ারি স্কুল ছুটি, মালি দিদি তার কাজে লেগে পড়েছে। ও মালি দিদি, কেমন লাগছে?
ভালো।
ভালো। মুখটা দেখো শুকিয়ে গেছে। ফাইনালি স্নান করে চলে এসেছি, রান্নাবান্না সমস্ত সেরে বাসনপত্র মেজে রান্নাঘরে যা যা কাজ থাকে সব সেরে এসেছি, স্নানও হয়ে গেছে সবাইয়ের। আমার ওদি এখনও বাড়িতে আসেনি, ওর বাকি আর দিদির একটু বাকি আছে, তারপর দিদিরও হয়ে যাবে। এবার যাবো একটু মালা ধরতে, খুব হাঁপিয়ে গেছি, তাও ঠান্ডা লাগছে, মানে এত দৌড়াদৌড়ি করে কাজ করেছি, গরম হওয়ার কথা হচ্ছে কিন্তু তাও ঠান্ডা লাগছে, এত ঠান্ডা জল। এই যে চাদর, এখন মানে কী যে করবো বুঝতে পারছি না, গরম লাগছে, ঠান্ডা লাগছে, সব লাগছে, তার মধ্যে হাতটা জ্বালা করছে, ফ্যান পড়ে যা অবস্থা। তো একেবারে মহাদেবের মালা ধরে তারপর আসছি। তো এই দেখো বন্ধুরা, ফ্লিপকার্ট থেকে খুব সুন্দর একটা ড্রেস অর্ডার করেছিলাম, তো আজকে সেটা দিয়ে গেল। খুব সুন্দর দেখতে ড্রেসটা, এত কম দামে এত সুন্দর একটা ড্রেস, মানে দারুণ। আর আমার কম দামি জিনিসই একটু পছন্দ বেশি, কারণ আমার মনে হয় যে অনেক কিছু কেনা যায়, তো কম কম দাম দিয়ে যদি কেনা যায় অনেক কিছু কেনা যায়, তো সেই জন্য আমি সবসময় একটু কম দামিই খুঁজি। তো দামের চিন্তা করলে হবে না যে কম দামি জিনিস খারাপ, এটা খুব সুন্দর দেখতে, কখনো পরে নিশ্চয়ই দেখাবো কেমন লাগে। তো দেখো কি দারুণ, দারুণ দেখতে, কালারটাও যেমনি সুন্দর আর ড্রেসটা দেখতেও খুব সুন্দর। ওয়ান পিস, ওই হাঁটুর নিচ পর্যন্ত, মানে এরকমই। তো খুব সুন্দর ড্রেসটা দেখতে, পরবো একদিন, দেখাবো তোমাদের। এই যে আমার বাবু চলে এসেছে। তো খাবার বেড়ে ফেলেছি, রেডি, এবার খালি খেতে বসার পালা। এই যে যা যা রান্না, মাছের তেল নিয়েছি, ডাল আছে, আলু ফুলকপি, মাছের ঝোল আর মাটন আছে একটু একটু করে। এই দিয়ে আমরা এখন খাবো। তো খাওয়া দাওয়া সেরে নিই।
তারপর আসছি আবার। ফাইনালি আমরা খাওয়া দাওয়া সেরে চলে এসেছি। আর খুব আনন্দের বিষয় এই যে আমার ওদির জন্য ওর বার্থডের একটা গিফট অর্ডার করেছিলাম আমার আত্রেয়ীর আরাধ্যার তরফ থেকে। মানে আমরা তিনজনে একসঙ্গে টাকা দিয়ে ওর পছন্দের একটা জিনিস। তো এটা ওপেন বক্স ডেলিভারি ছিল, তার কারণে বক্সটা খোলা, এই মাত্র এলো। এটা একটা ঘড়ি, কি সুন্দরভাবে একটা বক্সের ভিতরে দিয়েছে, সোনাটা কোম্পানির। তো টাইটান ভেবেছিলাম নেব, কিন্তু বেশ মনে হয় বছর দুয়েক আগে ওর ওর আর আমার অ্যানিভার্সারি উপলক্ষে আমার বাবা ওকে অলরেডি দিয়ে রেখেছিল টাইটানের, সিলভার চেনের উপরে ছিল। তো সেই কারণে এইবার ওকে ব্ল্যাক চেনের উপরে সোনাটার রিস্ট ওয়াচ গিফট করলাম আমরা। তো ওর ঘড়ির খুব শখ, ঘড়ি, সানগ্লাস। তো চিন্তা করলাম যে ঘড়িটা দেওয়াটাই ঠিক, কারণ আমার বাবার দেওয়া ঘড়িটাও খুব যত্ন করে করে পরে। তো আমরা ভাবলাম যে মানে এমনি রেডিমেড ঘড়িগুলো ভিডিও শ্যুট করার সময় পরে, কিন্তু যখন নর্মাল টাইমে তখন দেখি দোকানে যখন যায় বা কোথাও বেরোয়, হুম আমার বাবার থেকে পাওয়া যে গিফট সেটা পরে। আমি ওকে বারবার জিজ্ঞাসা করেছি কেন তুমি ভিডিও শ্যুট করার সময় পরো না, আমাকে বলে যে যদি বাই চান্স খুলে যায়, হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়। তো সেই কারণেই চিন্তা করলাম যে ওকে এরকম একটা জিনিস দেওয়াটাই ঠিক হবে। তো একবার দেখিয়েছিলাম, এটা সারপ্রাইজ নেই, কারণ ওকেই আমি নিজে দেখিয়ে যে ওর পছন্দ হবে কি না, তো ও এটা চয়েস করে বললো যে ঠিক আছে। তো খুব সুন্দর ঘড়িটা, নাও তুমি ফাইনালি এবার হাতে ধরো তোমার গিফট।
Thank you.
তোমার কেমন লেগেছে?
তুমি এটা বিকালবেলা অবশ্যই পরিয়ে দেবে, তখন ভিউয়ার্সদের আমি কিছু বলবো, এখন কিছু বলবো না, খালি একটাই কথা বলবো যে নিজে ফ্লিপকার্ট বা বাইরে গেলে পরে কোনো ব্র্যান্ড দেখে না, কিন্তু তার অধিক সময় অলওয়েজ সে ব্র্যান্ড দেখে। তা তোমার ভিউয়ার্সরা বুঝুক যে আমি তোমার কাছে কতটা ইম্পর্টেন্ট, কিন্তু নিজের জন্য তুমি এতটা ভাবো না। এবং তোমার সাথে তোমার অবশ্যই আমাদের দুই মেয়েকেও thank you যারা এর মধ্যে কন্ট্রিবিউশন করেছে। এবং ঘড়িটা খুব সুন্দর, এবং এটা সবথেকে বেস্ট যেটা লাগলো এটা ব্র্যান্ডেড।
আমার অধি তো ব্র্যান্ডেড, তো তার জন্য তো ব্র্যান্ডেড জিনিসই চাই, কি বলো? কারণ আমি ওকে প্রথমবার যখন দেখেছিলাম, ফার্স্ট টাইম যখন ওর সঙ্গে আমি দেখা করি, তো তখন আমি ওর হাতে দেখেছিলাম ব্র্যান্ডেড ঘড়িই ছিল, আর ঠিক আমার বাবা যেটা দিয়েছে প্রায় সেম টু সেম, ঠিক বললাম না?
টাইটান ডায়ালটা খালি একটু তখনকার দিনে
না, ওটাও লম্বা ছিল, গোল ছিল না,
না, ডায়াল যেটা ছিল ডায়ালের ব্যাকগ্রাউন্ডটা ছিল হোয়াইট, আর আমি ভাবতাম তখন হোয়াইটটাই সেরা, বা শ্বশুরমশাই সেই ধারণাটাকে পুরো পরিবর্তন করে দিয়েছে।
স্কাই ভেতরটা।
এবং এখনকার ডায়ালটা তো দেখলাম ব্লু, তা হোয়াইটের থেকেও ব্লু বেশি সুন্দর। তো শ্বশুরমশাই ধারণা পরিবর্তন করতে পারে জামাইদের, কে বলে পারে না, জামাইরাই করে সবসময় তা না।
তো যাই হোক, মানে সেই কারণেই আমার, আমি মনে করি আমি ঘড়ি পরতে ভালোবাসি না এবং পরিও না। আমার প্রচুর ঘড়ি আছে, তবে কোনোটাই ব্র্যান্ডেড না, কারণ আমি কিনতেই দিইনি। প্রথম ও আমাকে একটা ঘড়ি গিফট করেছিল বহু বহু বছর আগে, মানে ওর সঙ্গে আমার দেখা হওয়ার পর প্রথম দুর্গাপুজোতে। তো ওই ঘড়িটা বেশ ভালো, ভালো কোম্পানির ছিল, সব ঠিক ছিল। কিন্তু আমার ধারণা ব্র্যান্ডেড জিনিস কিনে এখানে শান্তি হবে না, যেটা তোমাকে পরে ম্যাচ করবে সেটাই এখানে শান্তি মেলে, এমনটা আমি বিশ্বাস করি। কিন্তু আমি ওকে দেখেছি যেরকম পরতে, তো ওর জন্য এসব কিছু ম্যাটার করে না। ওর জন্য যখন দেবো তখন তো ভালোই দেবো না। তো আর সব থেকে বড় কথা, জন্মদিনে যখন একটা গিফট দিচ্ছি তখন তো সেটা ভালো হয় জরুরি। আর সব থেকে বড় কথা, আমার বাবা যদি ব্র্যান্ডেড জিনিস ওকে দেয়, তাহলে আমি তার মেয়ে, আমার মেয়েরা তার নাতনি, আমরা কি করে আতিপাতি জিনিস দিই? এই ইজ্জতের ব্যাপার আছে না। তো যাই হোক, খুব খুশি হয়েছে মনে হলো, বলল মানে খুব ভারী ঘড়িটা, ভীষণ ভারী, তো কি করে পরবে কি জানি, খুব ভারী।
আমার এই ঘড়িটার গেট আপ এবং লুকস খুব পছন্দ হয়েছে, বাট কিছু মনে করো না, স্টিল now পর্যন্ত আমার কাছে সেরা ঘড়ি আমার শ্বশুরমশাইয়ের দেওয়া টাইটানের, এবং তার মানে এটার মূল্য কম না, এটা এরকম কোনো ব্যাপার নেই, বাট ওইটা একটা স্পেশাল।
আচ্ছা, তো সেটা দেখাই। তো ও যেটা বলছে ও শ্বশুরমশাইয়ের দেওয়া, এই যে এইটা, ওরে তেরি, এটাও সোনাটা।
সোনাটা সোনাটা
তোমার হাতে প্রথম যেটা ছিল ওইটা ছিল টাইটান, ঠিক ঠিক।
টাইটান
তো এই যে ওরের ভিতরের এই কালারটা, ওকে আমি ফার্স্ট যখন দেখেছিলাম ওটা ছিল টাইটানের, আর এরকমই দেখতে, ভেতরটা হোয়াইট ছিল।
হোয়াইট,
তো তারপর বাবা এটা দেওয়ার পর ওর মনে হয়েছে যাক এটাও অন্য একটা ব্যাপার, সুন্দর জিনিস। তো এই যে এটা এখন নেওয়া, দুটো দুই রকম, সুন্দর দুটোই।
দুটোই সুন্দর। এবার প্রবলেম হয়ে গেল যে সে ঘুরিয়ে ফিরে একই জায়গায় এসে গেল, আমি এটাও ভয়ে পড়তে পারবো না, যেরকমভাবে আমি এটা না পড়ি যাতে ছিঁড়ে না যায় বা খুলে না যায়, সেম আমার এটাও হবে। সুতরাং এত দামি জিনিস আমাকে দিয়ে আর কোনো লাভ হলো না।
তো বন্ধুরা অনেক বকে ফেলেছি খাওয়া দাওয়ার পর, এবার একটু রেস্ট নিই, আবার বিকালে আসবো, আবার কথা বলবো তোমাদের সঙ্গে বিকালে। তো চলো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে বিকালে ঘুম থেকে উঠে আমাদের প্রথম কাজ, চলে এসেছি মিনির কাছে ধূপকাঠি ধরাতে। তো আমার ওদি যখন যখন বাড়িতে থাকে ওই চেষ্টা করে আসার, ও যখন থাকে না আমি আর আরাধ্যা আসি। তো ধূপকাঠিটা নিভে গেছে, আবার জ্বালিয়ে দিচ্ছে। তো বাইরে থেকে এসে বসে গেছি একটু চা খেতে। ভাল লাগে না ঘুম থেকে ওঠার পর মুডটা। তো চা খেয়ে নিই, তারপর আবার আসছি। এই দেখো এক একজনের অবস্থা।
আরে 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 আরে, এই দেখো আমার পাগলি সোনাটা কি করছে মাটিতে বসে। কি কি করছো?
তুমি বলেছো আলতা পরতে, এই যে আমি আলতা পরেছি, এই দেখো পায়ে চিপকে গেছে।
ওরে বাবা, আবার হাতে এটা কি হচ্ছে, ডিজাইন?
তুমি বলো না ভালো লাগে?
হ্যাঁ, তোমার হাতে দেখতে সুন্দর লাগে।
এই যে লাগাচ্ছি একা।
ওরে বাবা, এই এরকম মাটিতে এরকমভাবে বসে কেন? চেয়ারের ওপর, চেয়ারে বসে নিতে।
বিছানায় যদি পড়ে যায় তাই না, বিছানায় পড়ে গেলে এই যে
ওরে বাবা, খুব সুন্দর হয়েছে।
হুম
ঠিক আছে, পড়ো তাহলে।
হুম। তো বন্ধুরা আমরা দুজনেই রেডি হয়ে চলে এসেছি। সেই আগের দিনের ড্রেস, ওর বার্থডে যেরকম সেজেছিলাম সেম টু সেম ওরকমই আছে। আসলে ওই দিন আমরা তো ভিডিও করতে পারিনি, সেলিব্রেট করতে করতেই হয়রান হয়ে গেছি। তো ঠিক করেছিলাম নেক্সট ডেতে যখন করব আমরা সেম ড্রেসেই করব। তো যাই হোক রেডি হয়ে গেলাম। তো আজকে দেখো আমার ওদিকে কি সুন্দর লাগছে, দাড়ি গোঁফ সব কেটে একদম হিরো হিরো ভাব, হিরোইনের অভাব। তো আমরা যাব এখন কিছু শর্টস ভিডিও করতে। তো সব রেডি, আমরা রেডি, আমাদের হেল্পার যারা আছে, ক্যামেরাম্যান সবাই রেডি। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা এতটা সময় আমাদের সাথে ছিলে, ভিডিওটা দেখেছো। তো প্রত্যেকবার বলি, বারবার বলবো, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তো আজকের ভিডিওটা আর বেশি দূর আগাবো না, অনেকটা বড়ই হয়ে গেছে। তো গত দুদিনের ভিডিও আমার ওদের বার্থডের যে দুটো পার্ট ছিল ওটা যথেষ্ট বড় ছিল। সাধারণত আমার এত বড় হয় না, কিন্তু মোমেন্টগুলো সব ক্যাপচার করতে গিয়ে অনেকটা বেশি বড় হয়ে গেছে, এটা আমি নিজেও দেখেছি। তো তোমরা দেখেছো যে এটা, অনেক অনেক ধন্যবাদ তোমাদের। আর তোমরা দেখা মানেই তো সাপোর্ট করা, তো তোমরা যদি সাপোর্ট করতে না চাও তাহলে কি আর দেখবে? অবশ্যই এটা আমরা বুঝি। তো আবদারটা তো আরও বেড়ে যায় তাদের প্রতি যারা আবদার মেটায়। তো এটাই বলবো তোমাদের, আরও বেশি বেশি করে দেখো, সমস্ত ভিডিও দেখো, আমাদের সাপোর্ট করো আর পাশে থাকো এইভাবেই। তো তুমি কিছু বলবে?
হুম,
কিছু বলবে না, আমি এত বলছি ওরা আর বলার জায়গা নেই। তো যাই হোক, তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই স্টপ করি।
এক মিনিট, এই যে নতুন করি।
ওই যে পড়েছে এটা, তাই দেখাচ্ছে। তো যাই হোক, আর বেশি বাড়াবো না বন্ধুরা, আবার নতুন একটা ভিডিওতে নতুনভাবে তোমাদের সামনে আসবো। ততক্ষণের জন্য তোমরা যে যেখানে থাকো খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে এই পর্যন্তই, টাটা।